আমি মোহাম্মদ জিয়াউর রহমান, বরিশাল মহানগর ২৬ নং ওয়ার্ড যুব দলের আহ্বায়ক এবং সাবেক ২৬ নং ওয়ার্ডের যে মূল দল কমিটি ছিল সেটা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউর রহমান। মূলত ঘটনা হচ্ছে কি, কিছুদিন আগে ২ তারিখে শেখ সাদিকের উপরে একটা হামলার একটা কথা শুনছি এবং আমরা দেখি নাই। এই হামলাটা হয়েছে মূলত আমরা যোগাযোগ বা সামাজিক মাধ্যমে জানতে পারছি যে আওয়ামী সন্ত্রাসীর মাধ্যমে হয়েছে, অথচ এই ঘটনাটা ঘটছে ২৬-এর বাইরে রূপতলীতে। এখন এইখানে যে প্রেক্ষাপট হয়েছে, প্রেক্ষাপট অনুযায়ী দেখি মামলা হয়েছে, একটি মামলায় বিএনপির লোকজন জড়ানো হয়েছে। এই বিএনপির লোকজন জড়ানোর মূল কারণ হচ্ছে এখন বোঝা যায় যে আমাদের ফরিদউদ্দিন আহমেদ, উনি আজীবন বহিষ্কৃত বিশ্বাসঘাতক মীরজাফর নামে, উনি এইটা এক ঢিলে দুই পাখি মেরে শেখ সাদিরও মারছে, আমাদের একটা মামলা দিচ্ছে, এই কৌশলটা উনি করছে। আমার মনে হয় ফরিদউদ্দিন আহমেদকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে উনি দ্বারাই বাইরে শেখ সাদিকে কে আহত করছে, আমার যারা ধারণা মতে এখন মনে হয়, যেহেতু আগে ছিল আওয়ামী লীগের আমলে, কিন্তু এখন ওনাকে যদি নেওয়া হয়, ওনাকে রিমান্ডে নিলে উনিই বলতে পারবে যে এই কাহিনীটা উনিই ঘটাইছে। কারণ আমাদের আইডিয়া, কারণ উনি এই দীর্ঘদিন পর্যন্ত ৫ তারিখ না, ১-১.৫ বছর যাবৎ আমাদের ২৬ নম্বরে বিএনপিকে একটা কলঙ্কিত করার জন্য উনি বিভিন্ন রকম কৌশল, বিভিন্ন রকম ছক, বিভিন্ন রকমের অপপ্রচার এবং এগুলো করতেছে। আর উনি একটা চাঁদাবাজ, উনি একজন মাদক ব্যবসায়ী, উনি ভূমিদস্যু, উনি বিভিন্ন জায়গায় ৫ তারিখের পর চাঁদাবাজির জন্য বিভিন্ন এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানে কোম্পানি ডিপু আছে, প্রাণের ডিপু আছে, এরপরে আপনার অপশন কোম্পানি আছে, এসব জায়গায় উনি চাঁদাবাজি শুরু করে দিছে। এবং ওই দিনই চাঁদাবাজি করতে যায় ওনার ওখানে মারামারি হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তাদের আমাদের ভিডিও আছে, প্রয়োজন আপনাদের আমি ভিডিও দেখতে পারবো। উনি যুবদলের সদস্য সচিব রিপনকে মারছে, উনি ছাত্রদলের সভাপতি অদূত খানকে মারছে, সাবেক সভাপতি, উনি ছাত্রদলের নেতা শফিকুলকে মারছে, উনি ২৬টা ওয়ার্ডের কালিজিরা বাজারে এক হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ী, ওর দোকানপাট দোকানে তালা মারছে, নিজের জমি বলে, কিন্তু আসলে ওনার জমি না কিছু না, উনি এভাবেই চলে। উনি এই টিয়াখালী এক লোক, একটা ছেলে আছে, ওনার জমি দখল দিয়ে ওই ছেলেটাকে তাড়াই দিচ্ছে, এরকম আর হাজারো অভিযোগ আছে। শুধুমাত্র বিএনপিকে কলঙ্কিত করার জন্য উনি বুঝাতে চাইতে যে এই কলঙ্কিত হয় উনি করে এই কারণে যাতে ওনার ছাড়া কিছু চলবে না। আমার দাবি ফরিদের বিচার চাই আইনের আওতায় আইনা, এবং উনি কেন এইভাবে এই কাজগুলো করে, এই কাজগুলোর জন্য দলীয়ভাবে আরও শক্তভাবে একটা ইয়া করা উচিত, যাতে সাবমিট করা উচিত, যাতে ওনাকে কোনো মতেই যেন দল থেকে দলে যেন না নেওয়া হয়। যদি আমাদের কোনো এটা কোনো রেসপন্স, কোনো উত্তর দেয় না এখন পর্যন্ত, এই জন্যই আমরা খুব কষ্টে আছি।
আমরা বারবার এর প্রতিকার চাই।
আমরা এই জন্যই এই যে আটটা মামলা দলীয় পোলাপান, আপনার প্রেসিডেন্ট সেক্রেটারি অঙ্গ সংগঠনে তারা জড়িত, তারা এই ছেলেগুলো মামলা দিয়েছে এই ফরিদের নেতৃত্বে। এবং এই যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো আমরা দলীয় নেতাদের কাছে জানাইছি, তারা কোনো প্রতিকার দেয় না, বিধে আমরা কেন্দ্রীয় নেতাদের কাছে যাব এখন এই কাগজগুলো নিয়ে, যে এই মামলাগুলো কেন আমরা খাইলাম। সম্মেলনের মাধ্যমে প্রধান কথা হচ্ছে আমরা ফরিদের বিচার চাই, এবং ফরিদ শেখ সাদি যে ঘটনা ঘটছে এটা সঠিক তদন্তের মাধ্যমে এর বিচার চাই, আর ফরিদের বিচার চাই ডাইরেক্ট।
আমরা এর সাথে আদৌ জড়িত না। আমরা শেখ সাদী যেদিন ঘটনা ঘটছে প্রশাসন জানে, আমরা শেখ সাদী যেখানে ঘটনা ঘটে তার থেকে আমরা ৮ কিলোমিটার দূরে অবস্থান করছি এবং সেই ঘটনা ঘটছে গভীর রাত্রে, রাত্রবেলা ১২টা ১টার দিক দিয়ে। হ্যাঁ, আমাদের আসামি করা হয়েছে।
কতজনকে আসামি করা হয়েছে?
১৫ জনকে আসামি করা হয়েছে। প্রত্যেকটা ছেলে প্রেসিডেন্ট, সেক্রেটারি, সদস্য সচিব এইভাবে।
আপনারা কি জামিনের আওতায় আছেন নাকি?
না, আমরা জামিনের আওতায় এখনো যাইনি। মামলা হয়েছে ১০ তারিখে।